নওগাঁর কুসুম্বা মসজিদ দূর থেকে দেখলে শুধু পাথরের মসজিদ মনে হয়, কিন্তু ভেতরে ঢুকলে একটা প্রশ্ন মাথায় আসে, এই ছোট্ট কক্ষটা আসলে কি? লোকমুখে শোনা যায় মসজিদের ভিতরে এই আলাদা কক্ষ সাধারণ নামাজের জন্য ছিল না। একদল ইতিহাসবিদ বলেন এই কক্ষটি ছিল বিশেষ ব্যক্তিদের জন্য নির্ধারিত জায়গা, সম্ভবত শাসক বা গুরুত্বপূর্ণ গেস্টদের জন্য। আবার স্থানীয়দের বিশ্বাস এই কক্ষের ভিতর একসময় রাখা হতো মূল্যবান জিনিস বা গুরুত্বপূর্ণ নথি। সবচেয়ে রহস্যময় বিষয় কি জানেন? মসজিদটি বহু ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হলেও এই কক্ষের দেওয়াল আজও অবিশ্বাস্যভাবে শক্ত। কেউ কেউ এটাকে বলে নীরব কক্ষ, যেখানে ঢুকলে শব্দ যেন হারিয়ে। মূলত নওগাঁর কুসুম্বা মসজিদ নির্মিত হয় পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনষাট খ্রিস্টাব্দে সুলতান সুলেমান খাঁ কররানীর শাসনামলে। এই মসজিদটি তৈরি করেছিলেন জনৈক আমির, সুলতান বা স্থানীয় শাসকদের প্রতিনিধি। এটি পাঁচ টাকার মসজিদ নামে পরিচিত।